Hello everyone, good morning. আমি প্রিয়াঙ্কা ফ্রম কলকাতা, আর আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। রাধে রাধে বন্ধুরা, আশা করব আপনারা যে যেই প্রান্ত থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আপনাদের আশীর্বাদে আমরাও মোটামুটি আছি। আজকে সকালে ঘুম থেকে উঠে চাটা খেয়ে আগে ভাবলাম বিছানার চাদর ফাদরগুলি চেঞ্জ করব। কদিন হলো পাতা আছে আর মেয়েদের জ্বর ছেড়েছে, তাই আজকেই চাদরটা চেঞ্জ করে নিলাম। আর বৃষ্টি হচ্ছে ঠিকই টানা কয়েকদিন ধরে, তবু গরম কিন্তু কমছে না। আর তার সঙ্গে একটা বিশ্রী চ্যাটচ্যাটে ঘাম, যার ফলে শুধু বিছানার চাদরই না, রোজের জামা কাপড়ও কিন্তু ভালোই নোংরা হচ্ছে। তাই রোজ কাচার উপায় নেই। আর এত জামা কাপড় কাচলেও বৃষ্টির মধ্যে শোকাবো কোথায়, বিশাল সমস্যার ব্যাপার। আর প্রতিদিন যে জমা করে রাখবো তারও উপায় নেই। এত জামা কাপড় পাবো কোথায় যে রোজ নতুন নতুন বার করে পরবো। যাই হোক, সমস্যায় ভরা জীবন তার নিজের ছন্দে বয়েই যাবে, কাউকে তোয়াক্কা না করে। তিনটে ঘরের বিছানা পরিপাটি করে গোছানো হয়ে গেছে। এটাতে বাবা আর বড় মেয়ে থাকে। এই চেক চেক বিছানার চাদরটা আমরা বোলপুর থেকে কিনেছিলাম হঠাৎ করেই। বাবা বেড়াতে গেছে, এখন এখানে নেই, তাই এই ঘরটাও আমি গুছিয়ে রাখি। বিছানা পরিপাটি করে গোছানো না থাকলে আমার একদম পছন্দ হয় না, তাই সবসময় গুছিয়ে রাখি। ওয়ার্ড্রপটা এই ঘরে নিয়ে চলে এসেছি, ওই ঘরে খাট পাতার জন্য। এই আলমারিটায় রেগুলার পরার জামা কাপড়গুলো গুছিয়ে রাখি। স্নান সেরে পুজো কমপ্লিট করলাম। এই যে লাল রঙের জবা ফুলটা দেখছেন, এটা আজকে প্রথম ফুটলো। খুব সুন্দর ফুলটা। তবে সবকটা ফুলই আমাদের গাছের। প্রতিদিন যা ফুল ফোটে তা দিয়ে রোজের পুজো ভালো মতন হয়ে যায়। শুধু বৃহস্পতিবার ফুলমালা কিনে আনি। এবার রান্না বসিয়ে দিলাম, ভাত হয়ে গেছে। এবার ঢ্যাঁড়স চিংড়ি দিয়ে বেশ ভাজা ভাজা করে ঝাল বানাবো। তো চলুন বেশি কথা না বাড়িয়ে রান্নাটা বসিয়ে দিই। প্রথমে এই ঢ্যাঁড়সগুলো একটু বড় সাইজের কেটে বেশ খানিকটা তেল দিয়ে ভাজা বসালাম। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম যাতে ভাজাটা খুব ভালোভাবে হয়। দেখুন ঢ্যাঁড়সটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব।
তারপর ওই তেলেই কালো জিরা ফোড়ন দিয়ে দুটো বড় পেঁয়াজ কুচি দিয়ে একটু ভাজা করব। পেঁয়াজটা একটু লালচে বাদামি হয়ে আসলে চিংড়ি মাছগুলো অ্যাড করব। চিংড়ি দেওয়ার পর একটু ভাজা করে একে একে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো লবণ ও সামান্য একটু জল দিয়ে একটু কষিয়ে নিলাম। আর একটু জল অ্যাড করলাম, কারণ মশলাটা না পুড়ে যায় তাই। একটু কষিয়েই ভেজে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দেবো আর মশলার সাথে মিশিয়ে গ্যাসটা সিম করে কড়াইয়ের ঢাকনাটা চাপা দিয়ে দেবো। ধিমে আঁচে রান্নাটা হবে। রান্নাটা হোক, ততক্ষণে আগের দিনের ভিডিওর কমেন্টগুলো পড়ে ফেলি। উমার গল্পকথা চ্যানেল থেকে বলেছেন যে দিদিভাই অনেক দিন আমার ভিডিও দেখতে পাননি, তারপর আমার চ্যানেলটা খুলে দেখেন অনেকগুলো ভিডিও শেয়ার করে ফেলেছি, সবকটা দেখে কমেন্ট করেছেন, স্মৃতিকণার জন্য দুঃখ প্রকাশ করেছে। সৌমির সারাদিন চ্যানেল থেকে সৌমিদি বলেছেন, শালুক ফুলগুলো কি তোমাদের লেকের? আর তোমার গলা শুনে বোঝা যাচ্ছে শরীর ভালো নেই। Thank you আপনাদের সবাইকে ভিডিওটি দেখে এত সুন্দর কমেন্ট করে পাশে থাকার জন্য। আজকেও আমাদের এখানে সকাল থেকেই টানা বৃষ্টি। এ কি রে বাবা, থামছেই না যেন। আচ্ছা, আকাশটা ফুটো হয়ে যায়নি তো? কিংবা সূর্য কিডন্যাপ হয়ে যায়নি তো? আপনাদের কি মনে হয় বলুন তো? কবে যে একটু সূর্যি ঠাকুরের মুখ দেখব কে জানে। বেশ খানিকক্ষণ পর ঢাকনাটা খুলে দেখলাম ঢ্যাঁড়সটা অনেকটা মজে গেছে। আবারও একটু নেড়ে চেড়ে ভাজতে দিলাম। এবার ঢ্যাঁড়সের ঝালটা হয়ে গেছে। দেখুন ভালোই দেখতে হয়েছে আর খেতেও দারুণ হয়েছে। আজকে আপনাদের এক পুরনো গ্রাম বাংলার রেসিপি শেয়ার করব। আচ্ছা, এটা কি ফুল বলুন তো? আমি বলবো না, একটু ভালো করে দেখে বলবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। তবে একটা ক্লু দিচ্ছি, এটা খাবার জিনিস। এটাই আজ রান্না আপনাদের দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই ফুলটার গোড়াটা বাদ দিয়ে ফেলে শুধু ফুলটাকে এই রকম কুচিয়ে কেটে নিতে হবে। তবে ফুলের ভেতরের এই অংশটা বাদ দিয়ে কাটতে হবে, যেটা দেখালো। তারপর ফুলটাকে সেদ্ধ করে জল ফেলে দিয়ে রান্না করতে হবে। রান্নাটা সর্ষের তেলে হবে। কড়াইতে তেল গরম করে তাতে পেঁয়াজ ও রসুন কুচি দিয়ে একটু লবণ দিয়ে হালকা বাদামি রঙের ভাজা হয়ে আসলে তাতে চিংড়ি মাছ দিয়ে সামান্য ভাজা করে ওর মধ্যেই, মানে যেটা ভাজলেন ওটার মধ্যেই হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে সামান্য একটু জল দিয়ে মশলা মিশিয়ে নেব। তারপর সেদ্ধ করা ফুলটা দিয়ে দেবো। খুব ভালো করে ফুলটার সাথে মশলাটা মিশিয়ে কড়াইয়ের ঢাকনাটা চাপা দিয়ে দেবো। গরম গরম ভাতে যা লাগছিল না খেতে, মানে কি বলবো আর, খিদের সময় এই ফুল ভাজা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তবে একটু ঝাল বেশি দিতে হবে। একদিন বাড়িতে বানিয়ে আমাকে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আজকে আমাদের আর কিছু করব না, কালকেরে মাছের ঝাল আছে। মেয়েরা কেউই ভাত খেতে পারছে না, মুখে স্বাদ নেই। ওরা বলেছে আজকে দুপুরে চিকেন স্যুপ আর বাটার টোস্ট খাবে। এই রেসিপিটা হয়ে গেলে মেয়েদের চিকেন স্যুপটা বসাবো। এবারে বাকিটা মুখেই বলছি। এই ফুল রান্নাটা আমি এত বছরে প্রথমবার রান্না করলাম, এর আগে কোনোদিনও করিনি। যখন আমার ইউটিউবের চ্যানেল ছিল না তখনও কিন্তু করিনি। তো দেখুন ফুলটা অলরেডি ভাজা হয়ে গেছে, অনেকক্ষণ ধরে কিন্তু কড়াইতে ভাজা ভাজা করেছি। তো চলুন এবারে স্যুপটা বসিয়ে ফেলি। প্রথমেই প্রেশারে একটুখানি বাটার দিয়ে দিলাম। আমি অবশ্য বাটারেই স্যুপটা করি, অনেকে রিফাইন তেল দিয়েও করেন, খাবার সময় গরম গরম ওপর থেকে বাটার দিয়ে দেয়। আমি কিন্তু বাটার দিয়েই করি, তবুও খাবার সময় মেয়েদের আবদারে একটু বাটারও দিয়ে দিই। তো বাটারটা দিয়েই বেশিক্ষণের জন্য কিন্তু মেল্ট হতে দিলাম না, কেন বাটার পুড়ে যাবে। দিয়ে দিলাম একটু পেঁপে, গাজর, পেঁয়াজ, একটু রসুন কুচি আর একটু আদা কুচি। সবজিটা একটু নেড়েচেড়ে নিয়ে দিয়ে দিলাম 3 টুকরো চিকেন, তার মধ্যে কিন্তু দুখানা লেগ পিস ছিল। এবার চিকেনটা দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। তবে লবণটা কিন্তু বুঝে দিতে হবে, বাটারে কিন্তু অলরেডি লবণ থাকে, আর জ্বর হয়েছে দেখে মেয়েদের মুখে লবণের ভাগটাই কিন্তু বেশি লাগছে, তাই খুব একটা লবণ দিলাম না। তারপরে লবণটা দিয়ে নাড়াচাড়া করে নিয়েই দেখুন আমি জলটা অ্যাড করে দিলাম। এখানে কিন্তু আপনারা চাইলে একটু মুসুর ডালও দিতে পারেন, এতে স্যুপটা কিন্তু বেশ ঘন হয়। এবারে 4-5টা সিটি দিয়ে নিলাম। ঠান্ডা হয়ে যেতে, মানে প্রেশার থেকে হাওয়াটা বেরিয়ে যেতে, স্যুপটা তো গরম গরমই দেবো। আমি প্রেশারের ঢাকনাটা খুলে চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। এই স্যুপটা খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। আর ওপর থেকে বড় মেয়েকে একটু গোলমরিচ গুঁড়ো দেবো, ছোটো মেয়ে তো ঝাল খেতে পারে না। আজকের মতন এখানেই রাখলাম, আশা করব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. আজ তবে রাখি, দেখা হচ্ছে আগামী দিন নতুন ভ্লগে। ততক্ষণের জন্য টাটা, রাধে রাধে।